নমস্কার, আমি রূপা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। Human Rights আমাদের অধিকার। এই অধিকার যখন ব্যাহত হয়, আমরা যখন সেই অধিকারগুলো থেকে বঞ্চিত হই, তখন কিন্তু মানবাধিকার সংগঠনের দরকার হয়ে পড়ে। তার মানে যেটা জানা খুবই দরকার, আপনার কি কি অধিকার খর্ব হচ্ছে, সামাজিকভাবে আপনি কোথায় বঞ্চিত হচ্ছেন। বাট এটা ঠিক, সামাজিক ঘেরাটোপে আপনাদের অধিকার কিন্তু খর্ব হচ্ছে দিনের পর দিন। আপনি সবকিছু দেখে জেনে বুঝেও কিন্তু কিছু করে উঠতে পারছেন না, কারণ আপনি একা। আপনাকে লড়তে হচ্ছে একটা সংগঠিত কিছু মানুষের সঙ্গে। যেমন ধরা যাক, আপনার বাড়ির পেছনে হাফ কাটা জমি পড়ে আছে, সেখানে আপনি কিছুটা সবজির বাগান করেছেন, হয়তো বা ফুলের বাগান করেছেন, কিন্তু ওই জমির পেছনে একটা বড় জি প্লাস ফোর হবে বলে ওনারা বললেন আপনাকে। ওই জমিটা যদি আপনি শেয়ার করেন তাহলে খুব ভালো হয়, খুব পোলাইট অ্যাপ্রোচ। কিন্তু আপনিও নাছোড়বান্দা, আপনি কেন আপনার নিজের জমি ছাড়বেন? সেটা তো কখনো সম্ভব নয়। তারা আপনাকে ফার্স্ট পোলাইট রিকোয়েস্ট করলো এবং রিকোয়েস্ট আস্তে আস্তে কি হলো, ধমকিতে পৌঁছে গেল। আপনি কিছুতেই আপনার নিজের জমি ছাড়বেন না। এবার শুরু হলো, টাকা দিয়ে দিচ্ছি, জমি আপনাকে ছাড়তেই হবে। আপনি একা, ওরা সংঘবদ্ধ, ওদের পাশে পাড়ার লোক, পার্টির লোক, আরো আরো অনেকে রয়েছে। আপনি কোথায় যাবেন? এখানেই কিন্তু হিউম্যান রাইটসের ভূমিকা। হিউম্যান রাইটসকে পাশে পেলে আপনি কিন্তু আর একা থাকলেন না। নিশ্চয়ই বোঝাতে পারলাম Human Rights আসলে কি, আপনার কখন হিউম্যান রাইটসকে দরকার পড়বে এবং কেন দরকার পড়বে। যাক, আজ এই পর্যন্তই, আর বেশি কথা বাড়াবো না। আবার কাল দেখা হবে। ভালো থাকবেন আপনারা সবাই। নমস্কার।